এই গাড়ি চালানো আর ছোটখাটো একটা প্রাইভেট চালানো মনে হয় বেশি একটা পার্থক্য না। মাত্র চলা আছে আটশো কিলোমিটার। এটা টান দেওয়ার মতন রাস্তা এখানে না। চিতাবাঘের ডাক শুনছেন? শুনেন নাই? চিতাবাঘের ডাক শোনাম আজকে ভিডিওতে, চিতাবাঘের ডাক শোনামো। হ্যাঁ, আপনারা চিতাবাঘের ডাক শুনবেন, কথা বুঝছেন? এই যে চিতাবাঘটা দেখছেন, এক কথায় এই চিতাবাঘটা মাত্র চলা আছে, মাত্র চলা আছে আটশো কিলোমিটার, আট হাজার না আটশো কিলোমিটার। হ্যাঁ ওস্তাদ আমনে কোনাই, এটা আপনি হরেন পাইলাম, এটা আপনি মিটার আটশো উনপঞ্চাশ কিলো। হ্যাঁ, এটা চালাই চিতাবাঘরে। এই গাড়ি চালানো আর ছোটখাটো একটা প্রাইভেট চালানো মনে হয় বেশি একটা পার্থক্য না। এই গাড়িটা চালানো, ছোটখাটো একটা প্রাইভেট চালানো আমার মনে হয় বেশি পার্থক্য না। হ্যাঁ, কারণ এটা টান দেওয়ার মতন রাস্তা এখানে না, এটা টান দেওয়ার মতন রাস্তা হইলো যে আছে কিনা আমি জানি না। হ্যাঁ, সত্য কথা বলতে কি, মানে এক কথায় আমার ব্যক্তিগত পছন্দের গাড়ি। আসলে অনেকের স্বপ্ন থাকে, অনেকের আশা থাকে, অনেকের আকাঙ্ক্ষা থাকে যে এই ধরনের একটা বাইক আমি কিনবো, নতুন বাইক কিনবো একটা। তবে ভাই একটা সুবিধা কি জানেন? একটা সুবিধা হইলো যে আপনি নাম্বার করা বাইক পাইতেছেন, এখনই রোডে চালাতে পারতেছেন, এটা হলো সব থেকে বড় সুবিধা। কি বলবো আর মডেলে আর কি বলবো আর, নতুনই তো গাড়ি। যারা এই বাইক নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার ফোন দেবেন। হ্যাঁ, সাবস্ক্রাইব ফলো দিয়ে রাখেন। আল্লাহ হাফেজ।